চার নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ দশ দিনের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো লাইলাতুল কদর তালাশ করা। লাইলাতুল কদর তালাশ করা। লাইলাতুল কদর ফজিলত কি, এ ব্যাপারে কি আছে কোরআন হাদিসে, এ ব্যাপারে ইনশাআল্লাহ সাতাশে রাত্রিতে বিস্তারিত আলোচনা হবে। আজকে শুধু শেষ দশ দিনের আমলের মধ্যে একটি আমল হলো লাইলাতুল কদর তালাশ করা, শুধু এতটুকু বলতেছি। বুখারী দুই হাজার বিশ নং হাদিস, নবী সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখিরি, তাহাররু লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখিরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। তাহাররু লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখিরি, তোমরা রমজানের শেষ দশকে, শেষ দশ দিনে লাইলাতুল কদর তালাশ করো। এর দ্বারা স্পষ্ট হয়ে গেল যে লাইলাতুল কদর অবশ্যই রমজানের শেষ দশকের কোনো একদিনেই কি হবে। আমরা অনেকেই ভুল বুঝি, অনেকেই বেজোড় রাত্রিগুলিতে দুই চার রাকাত অতিরিক্ত নফল আদায় করি লাইলাতুল কদরের নিয়তে, আবার অনেকেই এই বেজোড় রাত্রিগুলোতেও আদায় করে না, একেবারে সাতাশে রাত্রিতে মসজিদ মসজিদ ভরে যায়। এটা একটা ভুল প্রথা। বরং আমি যদি লাইলাতুল কদর অর্জন করতে চাই, আমি যদি লাইলাতুল কদরে সৌভাগ্যবান হতে চাই, তাহলে পুরো দশ দিনেই আমাকে আপনাকে অন্তত সামর্থ্য অনুযায়ী লাইলাতুল কদরের নিয়তে দুই চার রাকাত অতিরিক্ত নফল নামাজ, কোরআন তালাওয়াত, তাসবিহ, তাহলিল, আল্লাহ নিকট কান্নাকাটি করতে হবে পুরো দশ দিন। তাহলে আশা করা যায় নিঃসন্দেহে আমি আর আপনি লাইলাতুল কদর পেয়ে যাব। এজন্য ভাইয়ারা আমার, রমজানের শেষ দশ দিন, অন্তত শেষ দশটা রাত্রি অবশ্যই অন্তত আধ ঘন্টা সময় হলেও, তাও যদি না হয় অন্তত দুই রাকাত তাহাজ্জুদের নামাজ অবশ্যই আমরা সাহারিতে আদায় করব লাইলাতুল কদরের নিয়তে পুরো দশ দিন। তাহলে আশা করা যায় আমি আর আপনি প্রত্যেকেই লাইলাতুল কদর পেয়ে যাব। পাঁচ নাম্বার আমল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ দশ দিনে বেশি বেশি দোয়া করতেন, বেশি বেশি দোয়া করতেন। কিসের দোয়া? আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। কারণ রমজানের শেষ দশ দিন পুরো দশ দিনেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে। আর লাইলাতুল কদরে যে কোনো দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করেন? কবুল করেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ দিন বেশি বেশি আল্লাহর নিকট ক্ষমা চাইতেন, দোয়া করতেন। দলিল তিরমিজির পঁয়ত্রিশশো তেরো নং হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আয়েশা রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর রাসূল, আরাআইতা ইন আলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কদরি মা আকুলু ফিহা। আয়েশা বলেন, আমি আল্লাহর রাসূলকে প্রশ্ন করলাম, জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহর রাসূল, আমি যদি কোনো রাত্রি সম্পর্কে জানতে পারি যে আজকের রাত্রিটা লাইলাতুল কদর, তাহলে আমি কোন ধরনের ইবাদত করব? আমি যদি জানতে পারি আজকের রাত্রিটা লাইলাতুল কদর, মা আমিলতু, তাহলে আমি কি করব? নবীজি বলেন, কুলি, তুমি যদি কোনো রাত্রি সম্পর্কে জানতে পারো আজকে রাত্রিটা লাইলাতুল কদর, তাহলে তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটা আরবি। এই দোয়ার অর্থ হলো তুমি তখন আল্লাহর নিকট বলবে, ওগো আল্লাহ, তুমি তো নিজেই দয়াশীল, তুমি তো অনুগ্রহশীল, তুমি তো দয়া করতে পছন্দ করো, তুমি তো ক্ষমা করতে পছন্দ করো, অতএব আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমরা যদি আরবিটা না পারি তাহলে বাংলাতে বলবো, ওগো আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তুমি তো তোমার বান্দাদেরকে ক্ষমা করতে পছন্দ করো, তুমি তো গুনাহগারদেরকে ক্ষমা করতে পছন্দ করো, অতএব তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। তাহলে আমরা রমজানের শেষ দশ দিন বেশি বেশি আল্লাহ নিকট কি চাইব? মাফ চাইব। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমাকে আপনাকে প্রত্যেককেই গুনাহ থেকে পবিত্র করে দেবেন, আমাদেরকে মাফ করে দেবেন।